আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের মাঝে আরও একটি নিউ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে বিয়ের ভিডিও। আমার ছোট একটা চাচাতো বোন, ওর বিয়ে। তো ওর বিয়েতে আমরা যা যা করছি ওইগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। আর ওর বিয়েতে আমরা ঘরোয়াভাবে গায়ে হলুদের অনুষ্ঠান করছিলাম, আর সব বোনেরা মিলে শাড়ি পরছিলাম। শাড়ি পরে একটু টিকটক ভিডিও করলাম। আর আমার বোন হচ্ছে পর্দা করে, তাই ওরে কোনো ক্যামেরার সামনে ওর পিকচার কোনো ভিডিও আপলোড করা হয় নাই। একদম ঘরোয়াভাবে ওর গায়ে হলুদ ওর মেহেন্দি অনুষ্ঠান করা হয়েছে নিজেরা নিজেরাই। আর এই হচ্ছে আমাদের একটা লাল টুকটুকে পরি। এই পরিটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে। ওকেও আমরা হলুদের ড্রেস পরাইছিলাম, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো ওরে নিয়েও আমি একটা টিকটক ভিডিও করলাম। একদম ঠান্ডা লক্ষ্মী একটা মেয়ে। আর এখানে আমাদের দুইটা হলুদ পরি, এই যে দেখেন। আর ওরা গায়ে হলুদের একটু গান ছাড়া হয়েছিল, তখন ওরা নাচানাচি করছিল, এই যে দেখেন। আর এখানে গ্রামের গায়ে হলুদের অনুষ্ঠানে যত নিয়ম আছে, হলুদ বাটা, তারপরে মেহেন্দি বাটা, সবগুলো শুরু করে দিছে। আর এখানে আমাদের পরিটাকে নিয়ে আরও একটা ভিডিও করছি। পরিটা একদম লক্ষ্মী একটা পরি, তো ওরে নিয়ে আরও কয়েকটা ভিডিও করলাম। আর ও একদম ঠান্ডা শান্ত। আর এখানে আমরা তিন বোন মিলে একটা ভিডিও করলাম। আর এখানে বেশি ভালোভাবে ভিডিও করা হয় নাই, খুবই ব্যস্ততার মাঝে সময় কাটছিল তাই। তো এখানে মেহেন্দির অনুষ্ঠান শেষ করে আমরা একটু রাতের বেলা নাচানাচি করলাম, টিকটক ভিডিও করলাম। আর আমার বোনের হাতে এখন মেহেদি দিব। আগে আমরা সবাই মিলে মেহেদি দিতেছি। এই হচ্ছে আমার হাতে মেহেদি দিছি, দেখেন কত সুন্দর ডিজাইন করে। আর এখানে আমি মেহেদি দিয়ে একটা ভিডিও করলাম, টিকটক ভিডিও। আর মেহেন্দিটার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, এই যে দেখেন। আর এইখানে আমরা রাতের বেলা একটু বের হয়েছি বাসার সামনে, এই যে দেখেন গেট করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে বাসার ভিতরে। আর এটা হচ্ছে বিয়ার আগের রাত্র। আর এখানে বিয়ের দিনের ভিডিও, এই হচ্ছে ডেকোরেশন করা হয়েছে। আর এইখানে কিন্তু খাবার দাবারের জন্য প্যান্ডেল করা হয়েছে ভিতরে, সব কিছুই কিন্তু রেডি এখানে। আর এখানে আর কিছুক্ষণের ভিতরেই জামাই চলে আসবে। আর জামাইয়ের জন্য কিন্তু এক্সট্রা এই যে দেখেন খাট বসানো হয়েছে। আর এখানে সাজানো গুছানো সব কিছু কমপ্লিট। আর কিছুক্ষণের ভিতরেই জামাই চলে আসবে। একটু একটু করে আপনাদের মাঝে যতটুকু সম্ভব পারছি আমি ভিডিও শেয়ার করতেছি, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আর আমাদের বরিশালে বিয়ের অনুষ্ঠানে কিন্তু এরকমেরই প্যান্ডেল করে সাজানো হয়, আর চেয়ার টেবিলে এরকমের খাবার দেওয়া হয়। আর এখানে কিন্তু জামাই আওয়ার আগ মুহূর্তে এই ভিডিওটা নিছি। তো এখানে ছোট ছোট বাচ্চারা ওয়েট করতে আছে, আর আমাদের বোনেরাও আছে, ওরাও সবাই আসবে কিছুক্ষণের ভিতরে জামাইকে নিতে। আর এই হচ্ছে আমাদের বাসার সামনা, ভিতরে প্যান্ডেল। আর আমি হচ্ছে আসছি গেটের সামনে, এই যে দেখেন গেট।
তো এখানে মাশাআল্লাহ আমাদের পরীটা দেখেন, লাল টুকটুকে একটা পরী সেজে চলে আসছে। তো এইখানে সবাই ওরে দেখে মাশাআল্লাহ বলবেন। তো অনেক সময় ওয়েট করার পর আলহামদুলিল্লাহ আমাদের নতুন জামাই চলে আসছে। জামাই এখন গেটের ফিতা কাটতে আছে আর জামাইকে বরণ করা হচ্ছে। তারপরে জামাইকে মিষ্টিমুখ করানো হবে। তারপরে বরিশালের যত নিয়ম কানুন আছে সব নিয়ম মেনে জামাইকে নিয়ে ভিতরে ঢোকা হবে। আর বিয়ে বাড়ি বলে কথা, প্রচুর পরিমাণ গরম পড়তে আছে কিন্তু আলহামদুলিল্লাহ জামাইকে নিয়ে আমরা সবাই মিলে প্যান্ডেলের ভিতরে চলে আসছি। আর জামাই কিন্তু হুজুর হাফেজ মাওলানা। তো আমাদের মেয়েও কিন্তু পর্দা করে, নামাজ পড়ে। তো তাদের জন্য অনেক শুভকামনা রইল, তারা দাম্পত্য জীবনে অনেক সুখী হোক। আর ওদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। তো এখানে এখন বিয়ে পড়ানোর কাজ শুরু হবে।
رقيبا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج، ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني، أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
তো আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে বিয়ের কাজ সম্পন্ন হয়েছে। আর এখানে জামাইকে নিয়ে এখন বের হয়েছে, আর কিছুক্ষণের ভিতরেই বিদায় হবে। আর এই বিদায়ের আগ মুহূর্ত কিন্তু খুবই কষ্টের। আর জামাইকে এখন নানারা মিলে গাড়িতে উঠাইতে আছে। আর মেয়েকে নিয়ে সব মা, চাচি, খালা, নানা, নানি সবাই কিন্তু অনেক কান্নাকাটি করতে আছে। আর এই বিদায়ের সময় কিন্তু খুবই খারাপ লাগতেছে, খুবই কষ্টের। আসলে মেয়েদের জীবনটাই এরকমের, বাবার বাড়ি পনেরো বছর আঠারো বছর পার করে দেয়, একদিন তাদের শ্বশুর বাড়ি যেতেই হবে। এই রকমের বিদায় নিয়ে কষ্টের মুহূর্ত আসলে খুবই খারাপ লাগতে আছে। আর এরকমের বিদায়ের মুহূর্তটা কিন্তু প্রতিটা মেয়ের জীবনেই আসে। আর আমার বোন কিন্তু পর্দা করে, ওর বোরখা, হাত মোজা, পা মোজা সব কিছুই আছে দেখেন। তো কনে বিদায় দেওয়ার পরের দিনে কিন্তু আমরা সবাই মিলে আমাদের বোনকে আনতে যাচ্ছি বৌভাতের অনুষ্ঠানে। এই যে দেখেন আরও কিন্তু দুইটা গাড়ি যাচ্ছে আমাদের সাথে, আর আমরা এক গাড়িতে সব বোনেরা আসি। এই যে দেখেন। তো অনেক জার্নি করার পর আমরা চলে আসছি আমাদের বোনের বাসায়। আর এখানে ওর বাসর ঘরের ফুটেজটা নিছি। এই যে দেখেন কত সুন্দরভাবে সাজাইছে, খুবই সুন্দর লাগতে আছে। আর এখানে কিছু তেমন কিছু ভিডিও করা হয় নাই, অপরিচিত বাড়ি তাই আমরা একটু বাহিরেও বের হইনি। আর এখানে তিন বোন মিলে টিকটক করতে আসি। আর এখানে আমাদের বোনের সাথে দেখা হয়েছে, আমরা সবাই খুশি। তো আলহামদুলিল্লাহ আমাদের বোনের ভালোভাবে বিয়ে কমপ্লিট হয়েছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আমরা বোনেরা মিলে এখন আমাদের বোনকে নিয়ে বাড়িতে চলে যাব।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।